আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম রাইসা মনি।
রাইসা মনি।
জি।
আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আপনার কি এক্স আছে?
এক্স ছিল, বাট ব্রেকআপ হয়ে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে?
হুম।
কি কারণে ব্রেকআপ হয়েছে?
এই কিছু সেটা পার্সোনাল।
না মানে যদি একটু হালকা করে আমাদেরকে বলা যায় আর কি ঘটনাটা।
না, কিছু কিছু ছেলেরা তো মনে করেন যে এক নারীতে তো আসক্ত হয় না, বাট যার কারণে দেখতেছি যে আমার সাথে রিলেশন করতেছিল, এমনকি আমি হাতে নাতেও প্রুফ পাইছি যে আরেকটা আমার আমি থাকা সত্ত্বেও ও আরেকটা মেয়ের সাথে রিলেশনে জড়াচ্ছে।
জি।
তো যার কারণে আমার যেটা বেটার মনে হয়েছে যে ওর সাথে রিলেশন না রাখাই বেটার।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন এই বিষয়গুলো, যে ছেলেরা রিলেশনে থেকে অন্য একটা মেয়ের সাথে যে রিলেশন করে, এটা কে- কিভাবে দেখেন? আর ওই ছেলেগুলোর ক্যারেক্টারও কেমন, কিভাবে নেন?
হুম, দেখেন, একটা ছেলে যেহেতু একটা মেয়ের সাথে রিলেশন করতেছে, ঠিক আছে? তো ওকে যদি রিয়াল লাভ হয়, আমি দুটোই বলবো যে যদি রিয়াল লাভ হয় তাহলে ওকে বিয়ে পর্যন্ত পৌঁছাবে। আর যদি রিয়াল লাভ না হয়, একটা ছেলে থেকে তো দুই তিনটা গার্লফ্রেন্ড থাকতেই পারে, তাই না?
হুম।
তো এই যার কারণে মেবি এই আজকালের ছেলেদের কথা বলবো আর কি, দুই তিনটা এমনকি সাতটা পর্যন্ত থাকতে পারে, সেটাই। তো আমি বলবো যে আমার এক্সের কথা বলতেছি, আমি ওর সাথে তো রিয়েল লাভই করছিলাম, বাট ও যে আমাকে এত বড় ধোকা দিবে বাট আমি এটা জানতাম না, এমনকি স্বপ্নেও ভাবি নাই, কল্পনাও করি নাই যে আমাকে হ্যাঁ ধোকা দিবে।
যেভাবে ধোকা দিবে।
অনেক ভালোবেসে ভালোবাসছিলাম যে এখনো বাসি বর্তমানে, কারণ প্রথম লাভ তো কখনো ভোলা যায় না। ঠিক আছে।
আচ্ছা, কত বছর কত বছরের প্রেম ছিল?
হুম, দুই বছর। এমন হ্যাঁ,
দুই বছর। তিনশো পঁয়ষট্টি করে কতদিন হয়?
তিনশো পঁয়ষট্টি দিন।
দুই বছর না, ছয়শো,
ও আচ্ছা, তিনশো পঁয়ষট্টি, ছয়শো, ছয়শো সত্তর।
সাতশো বিশ, সাতশো তিরিশ হয় মেবি।
হুম,
<laughs> এতগুলা দিন তাহলে ফেক কাটলো।
সেটাই।
আচ্ছা, আপনি লাস্ট কি খেয়েছেন যেটা টেস্ট এখনো মুখে লেগে আছে?
আমি হুম, খাইছি আমার মায়ের হাতের রান্না, সেটা হচ্ছে সব খাবারের চেয়ে সেটা মনে করেন স্বাদ। আমার মায়ের হাতের রান্নার চেয়ে আমার মনে হয় না যে অন্য খাবার কোনো সুস্বাদু এমনকি রুচি।
আলাদা। খুব সুন্দর উত্তর দিয়েছেন।
হ্যাঁ,
লাস্ট কোথায় গিয়েছেন যেখানে টাকা খরচ হয়েছে, যেটা বৃথা খরচ হয়েছে?
গেছিলাম যে ফিল্ডে কিছু কেনাকাটা করার জন্য, বাট চয়েস হয়েছিল, কিনছি, বাট এরপর হচ্ছে একটা চয়েস হয়েছে, দুইটা কিনে ফেলছি। এটাই হচ্ছে দুঃখজনক বিষয়।
আচ্ছা, কি কিনছিলেন?
এই তো মেয়েদের যা কসমেটিক্স বলেন বা মেয়েদের কখনো কোনো জিন্স শার্ট এগুলোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আপনাকে যদি আমি আহ, দুইটা অপশন দিই, হ্যাঁ, যে কোনো একটা আপনাকে চুজ করতে হবে, প্লে বয় নাকি sugar daddy?
অবশ্যই। হুম, play boy.
Play boy.
হুম,
Play boy কেন?
কেন জানি না, বাট যেটা মাথায় আসছে সেটাই বললাম।
<laughs> সুগার ড্যাডি থেকে বেটার প্লে বয়।
O I C, সেটা তো মেবি আমার কোনো আইডিয়া নাই। যার
ফুটবলে কোন দল আপনার সবচেয়ে পছন্দের?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
হ্যাঁ,
আর্জেন্টিনার একজন ফেমাস প্লেয়ারের নাম বলেন।
মেসি।
বলিস না কিছু। জি, মেসি।
মেসি। হুম।
আর কে কে আছে আর্জেন্টিনায় ফেমাস?
উম, ম্যারাড হ্যাঁ।
অপশন দেব? নেইমার, Alvarez,
হুম। Neymar.
Neymar.
হুম।
আচ্ছা, নেইমার।
হুম।
তাহলে আমি এখন আপনাকে দুইজন দুইজনের নাম বলতেছি, হ্যাঁ, আপনি দুইজনের নামগুলো আবার বলবেন, ঠিক আছে?
হুম।
আর্জেন্টিনার দুইজন ফেমাস ফুটবলারের নাম বলেন।
সরি।
আর্জেন্টিনার এখন দুইজন ফেমাস ফুটবলারের নাম বলেন।
হুম। সরি, সেটা তো হ্যাঁ, মেসি আর নেইমার।
মানে এই যে এখন দুইজনের নাম বলছেন না, এটা আবার বলবেন আর কি। নেইমার, হ্যাঁ। আপনি এই দুইজনকে মানে বেশি পছন্দ করেন, এদের খেলাও ভালো লাগে।
জি। হ্যাঁ,
এই দুইজনের মধ্যে যদি বলি যে কোনো একজনকে চুজ করতে, কাকে চুজ করবেন?
মেসি।
মেসি।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হুম।
আপনি বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ি হচ্ছে এখানে কোলাপাড়া, চিনেন? গোলাপের দোকান।
যদি আমি চিনি না, তাও মাথা নাড়াইছি চিনি।
হ্যাঁ।
চিটাগাং এর মেয়ে পড়ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের মেয়ে।
ও আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম Raisa Moni.
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you so much.
okay.